আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ফ্যাশন ডেইলিতে চলছে কিন্তু আপনাদের জন্য আবারও সেই জোড়া অফার। তো আজকেও সেই জোড়া অফার নিয়ে চলে আসছি। মানে এই ভিডিও থেকে যে কোনো দুইটা হচ্ছে অর্ডার করতে হবে, তাহলেই অফার থাকবে, আদারওয়াইজ কিন্তু ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, ঠিক আছে?
ডিসকাউন্টে ডিসকাউন্ট, এটা কিন্তু ডিসকাউন্টে ডিসকাউন্ট। জি,
সো এখানে হচ্ছে আপনারা মূলত একটার দামে দুইটা পেয়ে যাবেন, ঠিক আছে?
একটার দামে কি মানে একটারও,
একটার দামে, মানে একটার দামে তিনটা পেয়ে যাচ্ছেন, এরকম একটা অফার।
হ্যাঁ ওই
সো এটা কিন্তু অ্যারাবিয়ান গাউন, আর এটার body size free size যেটা আছে এটাই, হ্যাঁ ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, এগুলো সব ফ্রি সাইজ। হ্যাঁ,
এগুলোর দাম আপনাদেরকে বলছি, দামটা কিরকম পড়বে ভাই বলে দেন।
জোড়া আগে ছিল জোড়া, এটা কিন্তু আগে আমরা দিয়েছিলাম জোড়া হচ্ছে 700 1500, এখন আমরা এটা জোড়া দিচ্ছি 900 টাকা।
জোড়া 1500 টাকা, জোড়া 900।
জি, যে কোনো দুই পিস নিবে, হ্যাঁ 900, আবার ডিসকাউন্ট।
মানে এই ভিডিও থেকে যে কোনো দুইটা নেবেন 900, মানে 450 টাকা করে একটা গাউন পড়বে। ভিউয়ার্স, এটা তো একটা গাউন বানাতে গেলেও 600-700 টাকা মজুরি লাগে।
এই যে এটা
ভাইয়ারা হচ্ছে জোড়া 900-র অফারে দিচ্ছে। আজকের ভিডিও থেকে যে কোনো দুইটা নেবেন 900 টাকা, দুইটা নিতে হবে।
আপনি একটা ওড়না কিনতে গেলে এরকম ওড়না 500 টাকা লাগবে। এই যে দেখ
আর আপনারা এটা দুইটা পাচ্ছেন মাত্র 900 টাকায়, 450 টাকা করে
জোড়া এরকম। আচ্ছা, অনেকে ভাবে যে ভাই ওড়না আর বডি এটা 900 বলতেছেন না, আমরা পুরো সেট বা এখান থেকে এক সেট যে কোনো এই দুই পিস পাবেন, তাহলে 900 টাকা, 900 টাকায়।
দুইটা নিবেন। এই ভিডিও থেকে যে কোনো দুইটা নিবেন 900 টাকা।
হ্যাঁ, না এটা হচ্ছে নায়রা গাউনটা,
এটাও গাউন, ওড়না দিয়ে, নাইরা গাউন, সাইড থেকে ফাড়া, ওড়না দিয়ে দুইটা 900।
এই ওড়না দিয়ে দুইটা 900 টাকা এইরকম।
মাথা খারাপ অফার, দুইটা 900। এটা আবার কাফতান, কাফতান টপস, সাথে হচ্ছে প্যান্ট,
হ্যাঁ, এটা কিন্তু আমাদের প্রচুর হিট, যেটা আপনি নিজে জানেন। এই যে জোড়া নয়, এই প্যান্টটা দিচ্ছি আমরা চেরি জর্জেটে,
জোড়া 900 টাকার অফারে। চেরি জর্জেট জোড়া 900 টাকার অফার ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা গাউন, বডিতে কাজ করা, এটাও জোড়া 900 টাকার অফার।
জোড়া নয়, যে কোনো দুই পিস দিবেন 900 টাকা।
এইটাও হচ্ছে জোড়া 900 টাকার অফারে ভিউয়ার্স, যে কোনো দুইটা নেবেন 900 টাকায়।
হ্যাঁ, যে কোনো দুইটা নিবেন।
আনবিলিভেবল অফার দিচ্ছে ভাইরা, মাথা খারাপ হয়ে যাবে আপনাদের।
এটা হচ্ছে লাস্ট অফার, এরপর আর আমাদের কোনো অফার থাকবে না, দ্রুত শেষ।
সো দ্রুত ঈদের আগে কিন্তু ভাড়া ওড়না দিয়ে ভিউয়ার্স, ওড়না দিয়ে 450 টাকা প্রাইস পড়বে এই ড্রেসের।
ওড়না দিয়ে। এটা হচ্ছে আমাদের যে মহারানী গাউনটা, এই দেখ,
এই যে খুব সুন্দর, মানে কয়েকটা লেয়ার করা, প্রাইস একই,
সাথে আবার বেল্ট, জোড়া 900। এটা হচ্ছে 3 পিস কোটি, এই যে কোটি 3 পিস,
জোড়া 900, 3 পিস কোটি, নিচে টার্সেল। আপনার অর্ডার করার সময় কনফার্ম হয়ে যাবেন যে কত সাইজ আছে। দেখা যায় যদি একটু ছোট হয় সেক্ষেত্রে নিয়ে কিন্তু চাপিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
এগুলো ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ। হ্যাঁ, এই যে ফ্রি সাইজ, প্রাইস নেই, জোড়া 900।
ফ্রি সাইজ, প্রাইস সেম, জোড়া 900, যে কোনো দুইটা নেবেন 900,
এই যে আরেকটা, এটা হচ্ছে ডিসকাউন্টে ডিসকাউন্ট, জোড়া 900।
ওড়না সহ জোড়া 900। এটা দেখুন
এটা হচ্ছে আপনার ড্রেস, এটা হচ্ছে টাঙ্গাইলের ড্রেস ডিজাইন, এটাও জোড়া 900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
সেম জোড়া 900 টাকার অফার, জোড়া 900 টাকা। আচ্ছা, এই যে এটা আছে 2 পিস
আরেকটা লাস্ট স্কার্ট সেট, এটা অনেক রিকোয়েস্ট ছিল, এটা আমরা এক দুই পিসই আছে, সাথে টপস,
স্কার্ট, এইটা টপস,
আর এ হয়েছে এটা কোটি।
কোটি, কোটিতে লেস করা আছে,
এরকম এই যে ধরেন আমি অনেককে বুঝাই দিই, এই দুই পিস পাচ্ছেন 900 টাকা,
900 টাকায়। যে কোনো দুইটা ড্রেস নিবেন এই ভিডিও থেকে, কোনোটার সাথে ওড়না আছে, যেমন এটার সাথে কোটি ছিল, জোড়া 900 টাকা, ঠিক আছে?
900 টাকা, জোড়া 900 টাকা।
সো নিতে চলবে ফ্যাশন ডেইলি, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ নম্বর হচ্ছে 80 আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।